আমরা পিজি হাসপাতালের নাম আবু সাঈদের নামকরণ করার জন্য আমরা বলেছি। আমরা এই মুগ্ধকে স্মরণ করার জন্য আমরা উত্তরার নাম বদলিয়ে মুগ্ধনগর করার চেষ্টা চিন্তা আমরা বলেছি।
দেশের বুকে বিরাজমান এই সংকট, এটা দূর করতে হয়তো একটু সময় লাগবে। সেই সময় দিতে দেশবাসী প্রস্তুত রয়েছে, আমরা প্রস্তুত রয়েছি।
যে হীন প্রচেষ্টা বিগত সরকার নিয়েছে তা রহিত করে চট্টগ্রাম বন্দর যেন বাংলাদেশের সম্পদ হিসেবে থাকে, আমরা সেভাবেই আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। 2012 সাল থেকে 20 দল গঠন করার পর থেকে এবং 12 দল গঠন করার পর থেকে প্রতিটা ঘন্টা আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা নিরলসভাবে পরিশ্রম করেছি, কষ্ট করেছি, আমরা বিভিন্নভাবে অবদান রেখেছি আন্দোলনে। আমরা এই ছাত্রদের আত্মত্যাগের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আমরা পিজি হাসপাতালের নাম আবু সাঈদের নামকরণ করার জন্য আমরা বলেছি। আমরা এই মুগ্ধকে স্মরণ করার জন্য আমরা উত্তরার নাম বদলিয়ে মুগ্ধনগর করার চেষ্টা চিন্তা আমরা বলেছি।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমরা সেদিন শপথ অনুষ্ঠানে জিএম কাদেরের উপস্থিতিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছি।
আসে নাই সেদিন, আসে না, আজকে আসবে বলে।
আমরা কাদের সিদ্দিকী, মেজর মন্নানকে আমরা সেদিন দেখে আমরা হতাশ হয়েছি, কথা বলেছি। এবং আজকেও যে আপনার জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হয়েছে, এই জিএম কাদের গং এই স্বৈরাচারী সরকারকে প্রলম্বিত করার জন্য তারা যেই ছলে বলে কলে কৌশলে জনগণের গণতন্ত্রকে হত্যা করেছে, আমরা তার কথা বলেছি।
গৃহপালিত বিরোধী দল মন্ত্রিসভায় ছিল না।
আমরা বলেছি যে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সালমান এফ রহমান সহ যে চক্রান্ত করেছে, চট্টগ্রামের সন্তান হিসাবে ডক্টর ইউনূস সাহেব যেন খেয়াল রাখেন, চট্টগ্রামের শ্রমিক কর্মচারীদেরকে বেকার করে আজকে যে ষড়যন্ত্রমূলকভাবে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য যে হীন প্রচেষ্টা বিগত সরকার নিয়েছে তা রহিত করে চট্টগ্রাম বন্দর যেন বাংলাদেশের সম্পদ হিসেবে থাকে, আমরা সেভাবেই আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। তিনি অত্যন্ত ধৈর্য সহকারে অত্যন্ত আনন্দ চিত্তে তিনি আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং তিনি এই কথাও বলেছেন যে আপনারা যে প্রশংসা করছেন আমাদের, এই প্রশংসা আমরা অনেকের মুখ থেকে শুনি না। আপনাদের এই প্রশংসা আমাদেরকে আরো শক্তিশালী করবে, আমাদেরকে আরো অনুপ্রাণিত করবে।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীর সকলকে এই মর্মে ধন্যবাদ জ্ঞাপন করেছি যে দেশের এই দুর্যোগময় মুহূর্তে অত্যন্ত সাহসিকতার সাথে, বিচক্ষণতার সাথে আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, তার পিছনে শুধু আমরা নই, সমগ্র দেশবাসী অকুণ্ঠ সমর্থন রয়েছে।
এবং আমরা লিখিতভাবে আমাদের 12 দফা সুপারিশনামা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের হাতে হস্তান্তর করেছি। আমাদের এই নগণ্য চিন্তাধারা, আমাদের সাজেশন আমরা লিখিতভাবে দিয়েছি যে এইভাবে অগ্রসর হলে সম্ভবত দেশকে আমরা এই সংকট মুক্ত করতে পারব। বন্ধুগণ, আমরা শুধু এই কথা নয়, মাননীয় প্রধান উপদেষ্টাকে কথাটুকু বলেছি, দেশের বুকে বিরাজমান এই সংকট এটা দূর করতে হয়তো একটু সময় লাগবে, সেই সময় দিতে দেশবাসী প্রস্তুত রয়েছে, আমরা প্রস্তুত রয়েছি। এবং কেবলমাত্র তারপরেই একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশবাসীর নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং একটা গণতান্ত্রিক সরকার কায়েম করা আমাদের লক্ষ্য।